সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে তোমাদের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমরা সমাধান করব। এই সাজেশনটি দেখলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। চলো আমরা দেখে নিই তোমাদের নমুনা প্রশ্নটি। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, তিরিশটি উত্তর দিতে হবে, এক একটি মান হচ্ছে এক করে। তোমাদের যেটি সঠিক মনে হবে সেটি তোমরা বৃত্তপাঠ করে ফিল আপ করবে। তারপর হচ্ছে তোমরা তারপর আমরা দেখে নিই তোমাদের সৃজনশীল সংক্ষিপ্ত। এখানে তোমাদের পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই পনেরোটির মধ্যে তোমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশটির মান হচ্ছে বিশ। তারপর হচ্ছে তোমাদের তোমাদের সৃজনশীল থাকবে হচ্ছে আটটি, আটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীলের উত্তর তোমাদের দিতে হবে। এখানে তোমাদের এক থেকে আট পর্যন্ত সৃজনশীল থাকবে, এই সৃজনশীল থেকে তোমাদের এই উত্তরগুলো দিতে হবে, পাঁচটি উত্তর দিতে হবে। আমরা তোমাদের যে নমুনা প্রশ্নটি আছে সেটি দেখে নিলাম। এখন আমরা দেখে নেই যে তোমাদের সাজেশনটি আমরা দেখি। চলো, সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় থেকে তোমরা এখানে দেখো তিনটি স্টার মার্ক, এখানে দুটি, এখানে একটি। তিনটি স্টার মার্ক হচ্ছে তোমাদের বেশি বেশি ইম্পর্টেন্ট, আর হচ্ছে এটি মিডিয়াম, এটি হচ্ছে কম ইম্পর্টেন্ট। এখন দেখো যে প্রথম অধ্যায় থেকে তোমরা কি কি পড়লে তোমাদের কমন আসতে পারে। প্রথম হচ্ছে যে তোমাদের উনিশশো উনসত্তর এর গণ অভ্যুত্থান, রাষ্ট্র আন্দোলন, উনিশশো উনিশশো সত্তর এর সাধারণ নির্বাচন, যুক্তফ্রন্ট গঠন, প্রাদেশিক নির্বাচন, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের বৈষম্য, ছয় দফা ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা, তারপর হচ্ছে সাংস্কৃতিক বিচারে ধর্মের ভূমিকা, গ্রামীণ সংস্কৃতি, অর্থনীতি এবং উৎসব বিনোদন ভিত্তিক ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি, উৎসব, পোশাক। এটি তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে এগুলো পড়লে আশা করি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে লোক সংস্কৃতির ভিত্তি, লোক সংস্কৃতির উপাদান, শহরে সংস্কৃতি, অর্থনীতি এবং উৎসব ও বিনোদন ভিত্তিক ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি, ধর্ম, লোকবিশ্বাস, বিয়ে, খাদ্য ও পানীয়। এটি তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায়, পরিবারের ধরন ও ধারণা, সামাজিকীকরণে পরিবর্তনশীল পরিবারের ভূমিকা, গ্রাম ও শহরের পরিবার সামাজিকীকরণে পরিবারের সদস্যদের ভূমিকা। আর চতুর্থ অধ্যায় থেকে তোমরা পড়বে গ্রাম ও শহরের আনুষ্ঠানিক অর্থনৈতিক কার্যাবলী ও ভূমিকা, বাংলাদেশের শিল্প প্রকারভেদ ও ভূমিকা। এটি হবে তোমাদের বাংলাদেশের আমদানি ও রপ্তানি, কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ, শিল্প সমস্যা ও সমাধান।
বাংলাদেশের শিল্পের সম্ভাবনা। আর পঞ্চম অধ্যায় থেকে পড়বে সুনাগরিকের গুণাবলী, বাংলাদেশের অর্থ সামাজিক উন্নয়নে নাগরিকের গুরুত্ব, নাগরিকের দায়িত্ব ও কর্তব্য, তারপর হচ্ছে বাংলাদেশের সুনাগরিক হওয়া প্রতিবন্ধকতা সমূহ ও দূরীকরণের উপায়, নাগরিকের অধিকার অর্জন। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সপ্তম শ্রেণী যে অর্ধবার্ষিক পরীক্ষাটি আছে সেটির নমুনা প্রশ্ন এবং সাজেশনটি আমরা দেখে নিলাম। এগুলো পড়লে তোমাদের আশা করি তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। তোমাদের পরবর্তী ভিডিও কোন বইয়ের চাও আমাদের কমেন্টে জানিয়ে দেবে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।